কতটা বছরে সুখ রবে গো।
বাংলা চলচ্চিত্রের অনিন্দ্য সুন্দরী মিষ্টি হাসির নায়িকা পূর্নিমা। উনিশশো আটানব্বই সালে এ জীবন তোমার আমার সিনেমা দিয়ে অভিষেক হয় পূর্নিমার। তারপরের এক যুগ পূর্নিমা ব্যস্ত ছিলেন অভিনয়ে।
চুপি চুপি কিছু কথা বলে যদি ভালোবাসা স্বপ্ন আসে।
নব্বই পরবর্তী সময়ের অন্যতম জনপ্রিয় নায়িকা তিনি। এখনও তার সৌন্দর্যে মুগ্ধ হয় এ প্রজন্মের দর্শক। পূর্নিমার ক্যারিয়ারের সেরা দশ ছবি নিয়ে আমাদের আজকের আয়োজন।
তুমি এসো,
পূর্নিমার ক্যারিয়ারের সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্র সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন একে একে দেখে নিই হৃদয় সাহার মতে পূর্নিমার ক্যারিয়ারের সেরা দশ ছবি ছিল কোনগুলো। পূর্নিমা অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার দশে রয়েছে আকাশ ছোঁয়া ভালোবাসা।
পৃথিবীর যত সুখ যত
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা কিংবা হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে, এরকম বিখ্যাত গানের ছবি আকাশ ছোঁয়া ভালোবাসা মুক্তি পায় দু হাজার আট সালে। এ ছবিতে সুন্দরী পূর্নিমার উপস্থিতি দর্শকদের আজও নস্টালজিক করে। এস এ হক অলিক ছবিটি নির্মাণ করেছিলেন এবং ছবিটি বক্স অফিসেও সুপারহিট ব্যবসা করেছিল। ছবিতে রিয়াজ পূর্নিমা জুটিকে দেখা গিয়েছিল এবং দুজনকেই অসম্ভব সুন্দর মানিয়েছিল। ছবিটি প্রযোজনাও করেছিলেন নায়ক রিয়াজ। পূর্নিমা অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার নয় রয়েছে মনের সাথে যুদ্ধ।
জীবনে চাই না কিছু।
মান্নার প্রযোজনায় মনের সাথে যুদ্ধ ছবিটি মুক্তি পায় দু হাজার সাত সালে। ছবিতে পূর্নিমা মান্নার বিপরীতে অভিনয় করেন। এছাড়া বাপ্পারাজও ছিলেন ছবিতে। ছবিটি দু হাজার সাত সালের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল এবং বক্স অফিসেও সুপারহিট ব্যবসা করেছিল। পূর্নিমা অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার আটে রয়েছে প্রেমের নাম বেদনা।
সুখের জ্বালা কেন দাও তুমি, কেন যে করে
নায়ক রাজ্জাকের বদনাম ছবির রিমেক প্রেমের নাম বেদনা মুক্তি পায় দু হাজার সালে। রাজ্জাক নিজেই এ ছবিটি পরিচালনা করেন। বদনাম ছবিতে ববিতা যে চরিত্রটি করেছিলেন সেই চরিত্রেই প্রেমের নাম বেদনায় পূর্নিমাকে দেখা যায়। পূর্নিমাও চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন। ছবিতে পূর্নিমার নায়ক ছিলেন বাপ্পারাজ এবং অমিত হাসান, এছাড়া শিল্পীও ছিলেন গুরুত্বপূর্ণ চরিত্রে।
প্রেমেতে পড়িয়া সখী হাবুডুবু খায়, হায়রে হাবুডুবু।
পূর্নিমা অভিনীত সেরা দশ ছবির এই তালিকা নাম্বার সাতে রয়েছে মেঘের পরে মেঘ। এটি মুক্তিযুদ্ধের ছবি। চাষী নজরুল ইসলাম ছবিটি নির্মাণ করেন। এ ছবিতেও রিয়াজ পূর্নিমা জুটিকে দেখা যায়। বলতে গেলে এটাই ছিল পূর্নিমার ক্যারিয়ারের প্রথম ভিন্ন ধারার ছবি। ছবিতে সুরাইয়া চরিত্রে পূর্নিমার অভিনয় প্রশংসিত হয়। তালিকায় নাম্বার ছয় রয়েছে নি:শ্বাসে তুমি বিশ্বাসে তুমি।
জীবনে মরণে তুমি আমার।
শাবনূর রিয়াজ জুটি তখন অত্যন্ত জনপ্রিয় একটি জুটি। এই জুটিকে নিয়ে জাকির হোসেন রাজু নির্মাণ করেন নি:শ্বাসে তুমি বিশ্বাসে তুমি ছবিটি। এই জুটির পাশাপাশি পূর্নিমা এই ছবিতে একটি ট্র্যাজেডিক চরিত্রে অভিনয় করেন। ট্র্যাজেডি নায়িকার চরিত্রে পূর্ণিমার অভিনয় দর্শক হৃদয়ে দাগ কাটে। ছবিটি ব্যবসায়িকভাবেও সাফল্য লাভ করে। মূলত পূর্ণিমার কেরিয়ারে এটিই ছিল প্রথম ব্যবসা সফল ছবি। তালিকায় নাম্বার পাঁচে রয়েছে ওরা আমাকে ভালো হতে দিল না। এর আগে একাধিক ছবিতে ভালো অভিনয় করার পরও পূর্ণিমার ভাগ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জোটেনি। তবে কাজী হায়াত পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না ছবিটি দিয়ে তিনি তার অধরা পুরস্কারটি পান। একজন নেশাগ্রস্ত মেয়ের চরিত্রে তার অভিনয় দর্শক থেকে জুরি বোর্ডের সদস্য সবারই পছন্দ হয়। দু হাজার দশ সালে মুক্তি পাওয়া এই ছবিতে পূর্ণিমার নায়ক ছিলেন কাজী মারুফ। তালিকা নাম্বার চারে রয়েছে হৃদয়ের কথা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমার।
ভালোবাসবো বাসবো রে বন্ধু এর মতো জনপ্রিয় গানের ছবি হৃদয়ের কথা। এ ছবি দেখে পূর্ণিমার প্রেমে পড়েননি এমন দর্শক পাওয়া ভার। ছবিতে চমৎকার চমৎকার কিছু গান তো রয়েছেই, পাশাপাশি ছবিটির নির্মাণ শৈলীও ছিল ভীষণই পরিচ্ছন্ন। দু হাজার ছয় সালে ছবিটি মুক্তি পায় এবং বক্স অফিসেও সুপারহিট হয়।
তোমাকে ছেড়ে বলো কি নিয়ে থাকবো ভালোবেসে।
এই ছবিটি প্রযোজনা করেছেন নায়ক রিয়াজ। রিয়াজ নিজেই ছবিতে পূর্ণিমার বিপরীতে নায়ক হিসেবে অভিনয় করেছিলেন। ছবিটি নির্মাণ করেছিলেন এস এ হক অলিক। তালিকা নাম্বার তিনে রয়েছে সুভা। রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় ছোট গল্প অবলম্বনে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন এই ছবি। এ ছবিতে মূক ও বধির সুভাষিনীর চরিত্রে অভিনয় করেন পূর্নিমা। ছবিতে পূর্ণিমার নায়ক ছিলেন শাকিব খান। ছবিটি মুক্তি পায় দু হাজার পাঁচ সালে। তালিকা নাম্বার দুয়ে রয়েছে শাস্তি। এটা সেই ছবি যে ছবিতে পূর্ণিমার অভিনয় দেখে দর্শক আজও তাকে প্রশংসায় ভাসান। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে নির্মিত এই ছবিতে চন্দরা চরিত্রে দারুণ অভিনয় করেন পূর্নিমা। দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া চাষী নজরুল ইসলামের এই ছবিতে পূর্ণিমার অভিনয় অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। ছবিতে পূর্ণিমার নায়ক ছিলেন রিয়াজ, এছাড়া ইলিয়াস কাঞ্চন এবং চম্পাকেও দেখা যায় গুরুত্বপূর্ণ চরিত্রে। পূর্নিমা অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় নাম্বার একে রয়েছে মনের মাঝে তুমি। পূর্ণিমার কেরিয়ারের সবচেয়ে ব্যবসা সফল ছবি এবং সবচেয়ে জনপ্রিয় ছবি এটি। এ ছবির পর রিয়াজ পূর্নিমা জুটি আলোচনায় চলে আসেন। দুই বাংলার যৌথ প্রযোজনা নির্মিত ছবিটি নির্মাণ করেছিলেন মতিউর রহমান পানু। ছবিটি দু হাজার তিন সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল। পাশাপাশি ছবিটির গানগুলো হয় সুপারহিট।
প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি।
এই ছবির জন্য পূর্নিমা প্রথমবারের মতো মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রীর পুরস্কার পান। এর আগে শাবনূর টানা পাঁচবার মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রী হয়েছিলেন। শাবনূরের সেই লাগাতার পুরস্কার প্রাপ্তির মধ্যে পূর্ণিমার এই পুরস্কার প্রাপ্তিটি বলে দেয় মনের মাঝে তুমি দর্শক মহলে কতটা আলোড়ন তুলেছিল।